বাবা রুটি রুটি খেয়ে যা বাবা।
না, যেতে হবে, আমি যাই।
কেন?
আরে আমার টুপি, টুপিগুলোকে তোমরা কি করো বলো তো?
হ্যাঁ, শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। এস এস লাইফস্টাইলের আর নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম একটা নতুন ভিডিও। তো দেখো আটা মেখে নিয়েছি সকালবেলা। আজকে দেখতে পাচ্ছ কতখানি আটা মেখে নিয়েছি, এই দেখো অনেক রুটি হবে আজকে। তার কারণ হচ্ছে আজকে না সকাল সকাল মানে একটা সমস্যা হয়েছে বাড়িতে, সেটা হচ্ছে মাসমণি প্রচণ্ড শরীর খারাপ, এত পেট ব্যথা করছে, এখন গ্যাসের থেকে হচ্ছে কি কি থেকে হচ্ছে মানে বলা যাচ্ছে না। তো মাসমণিকে হসপিটালে নিয়ে গেল কাকা। তো এখন সবাইকে রুটি আমি করবো, আর ঘুগনি করা আছে ফ্রিজে, এটা গরম করবো। তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। রুটিখানা আগে করে নিয়ে যাই এখান থেকে। তো চলো সারাদিন দেখতে থাকো ভিডিওটা, পাশে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে এখন রুটি করে নিয়ে এলাম, লাগলে আবার পরে নেবে। আর এই যে ঘুগনিটা আছে, ঘুগনিটা এখন গরম করবো। চলো গ্যাসটা এবার জ্বালি, তরকারিটা গরম করে, মানে ঘুগনিটা এই যে গরম হচ্ছে, ঘুগনিটা গরম করে ঘুগনিটা গরম করে ওদিকে মাকে বাবাকে খেতে দিয়ে আসবো, দিদাকে দেবো খেতে, দিদা আবার ওষুধ খাবে। আর মাসমণি তো হসপিটালে গেছে, দেখি ডাক্তার কি বলে। এর আগে কি যেন বলে, ও গল ব্লাডার স্টোন হয়েছিল, তখন অপারেশন হয়েছিল, তো আবার কেন ব্যথা হচ্ছে দেখা যাক, যাই হোক না কেন তোমরা জানতে পারবে।
আমার ঘুগনি মনে করে দিতে হবে না যে করে জলটা দে।
তো চলো এখন আগে এটা ফট করে গরম করে নিই, গরম করে আগে ওদেরকে খেতে দিয়ে দিই, তারপরে আবার হচ্ছে কথা। রুটি টুটি সবার খাওয়া হয়ে গেছে, চা করে নিয়ে এসেছি। এই যে চা করে নিয়ে এসে মাকে ডাকলাম। এই যে দিদা, দিদা বসে আছে, দিদাকেও দেবো চা, সবাইকে সবার জন্য চা করে নিয়ে এসেছি। মা সময় তো এখনো বাড়িতে আসেনি, দেখা যাক কখন বাড়িতে আসি।
দেখো,
মা এসে গেছে, ওই যে মা বসে আছে, মা তোমাদের দাদা ভাই।
अरे मुझे तो आप लोगों ने लूटा, पैरों में कहाँ दम था, मेरा किश्ती डूबी, मेरा किश्ती डूबी जहाँ पानी कम था।
ও তাই নাকি বাবা, শায়রি তো শায়রি তো ভালোই করছো। हमें तो अपनों ने लूटा, गैरों में कहाँ दम था, मेरी किश्ती थी डूबी वहां जहाँ पानी कम था।
वही बात,
বলতেও পারে না ঠিক করে, কি অবস্থা।
হড়বড়
अरे जो भी
আরে
করলে তো
किया,
শেখো।
পারে, হড়বড় করছে বাড়ার জন্য, ছটফট করছে।
হ্যাঁ হ্যাঁ, এই নিন চা নিন। এখন মাসুমি যেন সবাই চিন্তা করে বসে আছি, চিন্তা হচ্ছে কি হবে।
না, আমি ফোনটা করলাম, যা তখন বুড়ো নয় কথা বলছে, আবার ঘুরিয়ে আমার ফোনটা কর,
আমি তো পায়খানা,
হ্যাঁ
কথা করলো না।
তোমাকে কি আমি তোমাকে তোমার ফোন ধরেছি?
এই নাও দিদা।
আমি তো পায়খানা।
এই গুনগুন, ও বুম্বাই দিকে আয়, দাদুকে দিয়ে আয় নে। খাবে না?
না না, চা দিও না।
আরে এনে তো বাবাকে দে।
দুধ চা দিও না, এই বয়সকালে দুধ চা বেশি দিও না, তুমিও খেও না।
আচ্ছা ঠিক আছে, আমি তো খাবোই, আমি চা করি এত কষ্ট করে, এমনি চা যা নেশা আমার। তো চলো চাটা খেয়ে নিই আবার, তারপর দেখা হচ্ছে তোমার সাথে।
আমি এসে অনেক।
আর আজকে না ওখানে পুজো হচ্ছে, ওই দেখো মনসা গাছ আছে, সেই মনসা গাছে পুজো হচ্ছে। আর এখন হচ্ছে রান্না করব হচ্ছে <clears throat> এই যে পটল কেটে নিয়েছি, পটল ভাজা হবে আর আলু ভাজা হবে। পটলগুলো ভেতরে কেমন পাকা পাকা হয়ে গেছে, তো যাই হোক ভেজে নেব। ওই যে কড়াই তেল দিয়ে দিয়েছি। তো আপাতত রান্না করে এলাম। এখন হচ্ছে গোপুসোনাকে স্নান করাবো। সকালবেলা ফুল দিয়েছি, ফুলগুলো পুরো শুকিয়ে গেছে গোপুসোনার গায়ে। তো গরম তো খুবই পড়েছে। তো এই যে পুষ্পপাত্র রেডি করে নিয়েছি, আর এই যে গোপুসোনাকে এখন স্নান করাবো। তো গোপুসোনাকে স্নান টান করিয়ে এই জামাটা পরালাম। গোপুসোনাকে একদম হালকা জামা পরালাম যাতে গোপুসোনা গরম না হয়। আর গোপুসোনা তো আজকে আমাদের সঙ্গে পান্তা ভাতই খাবে। তো ভাত খাওয়ার জন্য আলু ভাজা, পটল ভাজা, তারপরে পাঁপড় ভেজে নিয়েছিলাম। তো গোপুসোনাকে ওইগুলোই দিয়ে দেবো খেতে, আর আমরাও আজকে এগুলোই খাবো। তো আলাদা করে আর রান্না আর দেখালাম না তোমাদেরকে, একই ব্যাপার। তো সকালবেলায় তোমরা শুনেছিলে যে মাসুমণির শরীর খারাপ, মাসুমণি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তো ওখানে গিয়ে মাসুমণি তো এত পেট ব্যথা করছিল, মাসুমণি থাকতেই পারছিল না। তো এমার্জেন্সিতে দেখিয়ে মাসুমণিকে দুটো ইঞ্জেকশান দিয়েছে। তো আপাতত কমেছে, বাড়িতে এসেছে, তো এখন একটু ভালো আছে। তো এই সন্ধেবেলা এখন আমরা, এখন তো বুঝতেই পারছো সন্ধ্যা হয়ে গেছে, বাইরে বসে আছি। আর হচ্ছে তার কারণ হচ্ছে মাসুমণিকে আবার নিয়ে যাওয়া হয়েছে, তার কারণ হচ্ছে মাসুমণি আবার পেটে ব্যথা করছে। সত্যি মানে মানুষ অসুস্থ হয়ে পড়লে মানে এত অসুবিধা, সব দিক দিয়ে সবাই আর কি অসুবিধার সম্মুখীন হতে হয়। তো যাই হোক, কাকা মাস কাকা তো সকাল থেকে দৌড়াদৌড়ি করছে মাসুমণিকে নিয়ে। আর হচ্ছে সকালবেলা তো দেখতেই পেলে, সকালবেলা রুটি তরকারি সমস্ত কিছু আমি করলাম। আর তারপরে আমাদের দিশা তো জানোই, দিশা আমাদের বাড়িতে পুজো পাঠ যাই হোক না কেন সব কিছুতেই ও আগে এগিয়ে আসে। আর দিদিভাই হচ্ছে রাত্রিবেলা রুটি তরকারি, রাত্রিবেলা মা বাবা কাকা মাসুমণি, ও মাসুমণি তো কিছু খাবে না, তো দিদা আছে, ওদের সবাই রুটি খায়। তো দিশা হচ্ছে একটুখানি ভাত চাপিয়ে দিয়েছে, মাসুমণি হচ্ছে আলু সেদ্ধ ভাত অল্প একটু খাবে, আর দিদিভাই হচ্ছে সবার জন্য রুটি তরকারি করে দিয়ে এসছে। আর সকালবেলা তো রুটি তরকারি আমি করেছিলাম, আর বাসন টাসন যা হয়েছিল সমস্ত মেজে ঘষে দিয়ে করে এসেছিলাম, কারণ মানুষটা এখন অসুস্থ খুবই। তো যাই হোক চলো, আজকের ভিডিওটা এটুকুই, দেখা হবে কালকে নতুন ভিডিও। সবাইকে টাটা।